আলিপুরদুয়ারে প্রধানমন্ত্রীর সভায় যাওয়ার পথে আক্রান্ত হলেন বিজেপি। মারধরের অভিযোগ তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকদের বিরুদ্ধে। ঘটনা শীতলকুচি ব্লকের ভাইরোড থানা গ্রাম পঞ্চায়েতের কদমতলা এলাকায়। এদের বাড়িতে টোটোতে চেপে শিবপুর চৌপতিতে আসছিলেন বিজেপি কর্মীরা। সেখানে গাড়িতে উঠে মোদির সভা যাওয়ার কথা ছিল তার। রাস্তায় তাদের আটকায় তৃণমূল সমর্থকরা। প্রথমে বাগবিতণ্ডা, পরে রাস্তায় ফেলে মারধর করা হয় বলে অভিযোগ। যদিও অভিযোগ অস্বীকার করেছে তৃণমূল কংগ্রেসের স্থানীয় নেতৃত্বরা। শুনুন কি অভিযোগ বিজেপি কর্মীদের এবং কি বললেন তৃণমূলের অঞ্চল সভাপতি।
আমাদের নরেন্দ্র মোদীর প্রোগ্রাম ছিল, সবাই হচ্ছে আসার জন্য একটা অটোতে উঠছিল। ওরা প্রায় বয়স্ক লোক, সবাই বয়স্ক লোক, 10 জন। তো এখানে ভাওরথানা জিপির যে টিএমসির সভাপতি, তার নেতৃত্বে আমাদের 10 জনকে মারধর করছে। বিশেষ করে নিরঞ্জন পাল সিরিয়াসলি ইনজুরিড, বর্তমান মাথাভাঙা হসপিটালে। চারজন তো হচ্ছে সিরিয়াসলি ইনজুরিড, তার মধ্যে নিরঞ্জন পাল খুব খুব বেশি হচ্ছে। আমার নাম নবীন বর্মন, আমি ওই এলাকার মণ্ডল সভাপতি, 4 নম্বর মণ্ডল সভাপতি।
আজকে নরেন্দ্র মোদীর সভায় যাওয়ার পথে কদমতলা এলাকায় তাদেরকে তৃণমূলের দুষ্কৃতীরা গাড়ি থেকে নামিয়ে মারধর করে, কি বলবেন বিষয়টি নিয়ে?
স্যার, এই ব্যাপারে কিছু জানা নাই, কিন্তু আমাদের আজকে সন্ধ্যা 6টায় দলীয় আমাদের প্রোগ্রাম আছে ভাউরতলা বাজারে, সেটা হচ্ছে তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি কমরেড অধিকারী আসতেছে। সেই দলীয় প্রোগ্রামের জন্য আমরা এই খেমচিতে আমরা বৈঠক ছিল, বৈঠক আমরা করলাম। পরবর্তীতে শুনলাম যে কদমতলা এলাকায় গণ্ডগোল চলছে, কিন্তু পরবর্তীতে যা বোঝা গেল যে ওদের টোটালি যে গোষ্ঠীদ্বন্দ্ব। আপনারা জানেন যে বিজেপির মধ্যে তিনটে গ্রুপ, একটা সুকান্ত মজুমদার, একটা হচ্ছে শুভেন্দু অধিকারী, আর হচ্ছে দিলীপ ঘোষ। এবার নরেন্দ্র মোদী জনসভায় কে যাবে না না যাবে সেটা তৃণমূলের যায় যায় নেই। এবার ওদের গোষ্ঠীদ্বন্দ্বের জন্যই সাধারণত এই ঘটনাটা ঘটছে, এখানে তৃণমূলের কেউ জড়িত না।
কিন্তু তারা কিন্তু সরাসরি অভিযোগ করছে তৃণমূলের দুষ্কৃতীরা তাদের গাড়ি থেকে নামিয়ে মারধর করে, পা ভেঙে দেওয়া হয় তাদের।
সেটা তো বিজেপির একটা ধর্ম। এরা এখন মাটির তলায় কোনো বিজেপির কর্মী নেই, এরা কোনো সংগঠন করতে পারে না, এলাকায় কোনো লোক নেই, যার জন্য ওরা তৃণমূলের দোষ দিচ্ছে। এটা ভুয়ো খবর।
আপনার নাম এবং কোন দায়িত্বে রয়েছেন?
আমার নাম চন্দন প্রামাণিক, ভরতলা অঞ্চল তৃণমূল কংগ্রেস সভাপতি।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন 9002805414।